সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই ইন্নাল অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে বিশেষ অভিনন্দন। আসসালামু আলাইকুম দর্শক ভাই বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ইন্নাল অ্যাগ্রো ফার্মের নতুন একটি পর্বে। আজকে আপনাদের মাঝে বেশ কিছু আপনার গরু দেখাবো, যেগুলো আপনার 24 সালের জন্য আপনার পারফেক্ট গরু এবং 3 পিস আছে আপনার 25 সালের জন্য আপনার 100 বিটের একটা শাহিওয়াল। তো দর্শক ভাই বন্ধুরা, এই গরুগুলো যিনি কালেকশন করেছেন সেই ইন্নাল সাহেব, ওনার সঙ্গে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
গরু আজকে কালেকশন কত পিস?
গরু আছে আপনার কালেকশন আপনার হলো 10-13 পিস।
চলুন আপনার গরুগুলা দেখি।
দর্শক ভাই বন্ধুরা, প্রথমে আমরা চলে এসেছি 1 নম্বর গরু। 1 নম্বর গরুটি দেখেন, বিশাল একটা ভয়ঙ্কর প্রকৃতি গরু, আনকমন কালার, আনকমন আপনার জাতমান। দর্শক ভাই বন্ধুরা, আপনারা বিবেচনা করবেন। পাগুলো দেখেন স্টেজ, চামড়াগুলো অনেক লুজা ঢিলা, মাংস লাগানি দেখেন কত জায়গা আছে। দর্শক ভাই বন্ধুরা, বিশাল একটা ভয়ঙ্কর প্রকৃতির গরু। আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করব। এই গরুটার আপনার বয়স 2 বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁত পড়ে গেছে। আপনার 24 সালের জন্য পারফেক্ট গরু। কোন দর্শক ভাই বন্ধুরা যদি মনে করে যে না আমি 24 সালে বিক্রি করবো না, 25 সালেও বিক্রি করতে পারবে, তবে 24 সালের জন্য পারফেক্ট 100%। এই গরুটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে বললাম, দাঁত অলরেডি পড়ছে। শরীরে মাংসের ওজন আছে আপনার 5.5 মণ আছে। সিঙ্গেলে আমরা দাম রাখছি 1,63,000 টাকা। দর্শক ভাই বন্ধুরা, আমরা দুই পাশ থেকে ভালোভাবে আপনাদের মাঝে দেখিয়েছি। এবার চলে যাবো আমরা দ্বিতীয় নম্বর গরুতে। এটা একটা শাহিওয়াল বিটের গরু, ডাবল নাভি, চূড়া, পাগুলো সবকিছু মিলে একটা পারফেক্ট দেখার মতো গরু, কোথাও কোনো ত্রুটি নাই। এর বয়স আপনার অলরেডি 2 বছর পার হয়ে গেছে, এটারও দাঁতে 2টা। এই গোটা শরীরে মাংসের ওজন আছে আপনার 5 মণ প্লাস আছে। সিঙ্গেলে আমরা দাম রাখছি 1,55,000 টাকা। দর্শক ভাই বন্ধুরা, একটা দেখার মতো একটা গরু দেখেন, 100 বিটের শাহিওয়াল। এই প্রত্যেকটা গরুগুলো আপনারা নিতে চাইলে ইন্নাল অ্যাগ্রো ফার্মে আপনারা যোগাযোগ করবেন। তো দর্শক ভাই বন্ধুরা, আমরা চলে যাব তৃতীয় নম্বর গরুতে। তৃতীয় নম্বর গরুটি, এটাও একটা হাই পার্সেন্টের গরু, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু।
চামড়া, মাথা, চুট সবগুলো দেখার মতো গরু। দুই পাশ থেকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। হাই পার্সেন্টের গরু। এটারও বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁতে দুইটা। শরীরে মাংসের ওজন আছে 5 মণ আছে। সিঙ্গেলের দাম রাখছি আমরা 1,52,000 টাকা। এবার আমরা চলে যাব তৃতীয় নম্বর গরুতে। তৃতীয় নম্বর গরুটি দেখেন, এটাও একটা 100 বিটের একটা শাহিওয়াল। চামড়াগুলো অনেক ঢিলা, মাংস লাগানোর এখনো অনেক জায়গা আছে। দর্শক ভাই বন্ধুরা, হাতের সময় নেই। এই গরুগুলো আমরা আশা করছি 90% রেডি গরু। আমরা দুই পাশ থেকে ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করব। সম্পূর্ণ একটা দেখার মতো গরু। এর বয়সও 2 বছর পার হয়ে গেছে, এটারও দাঁতে দুইটা। এটার শরীরে মাংসের ওজন আছে আপনার 5 মণ আছে। সিঙ্গেলে দাম রাখছি আমরা 1,51,000 টাকা। এবার আমরা চলে যাব পঞ্চম নম্বর গরুতে। পঞ্চম নম্বর গরুটি দেখেন, এটাও একটা হাই পার্সেন্টের গরু, সম্পূর্ণ একটা দেখার মতো গরু। আমরা পা থেকে মাথা অবধি ভালোভাবে দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করছি। সম্পূর্ণ একটা দেখার মতো গরু। এর বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটারও দাঁতে দুইটা। আমরা সিঙ্গেলে এই গরুটার দাম রাখছি 1,55,000 টাকা। দর্শক ভাই বন্ধুরা, শরীরে মাংসের এটার ওজন আছে আপনার 5 মণ প্লাস আছে। এই 5 পিস গরু কোনো দর্শক ভাই বন্ধু যদি একসঙ্গে নিতে চায়, সেক্ষেত্রে আমরা লট আকারে দাম দিয়েছি 1,49,000 টাকা। আমরা দুই পাশ থেকে আপনাদের মাঝে গরুগুলো ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করেছি। দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ নিখুঁত গরু। 2024 সালের জন্য আপনার হাট কাঁপানো গরু, পারফেক্ট গরু। দর্শক ভাই বন্ধুরা, এবার আমরা চলে যাব দ্বিতীয় লটে। আপনাদের মাঝে এই 5 পিস গরু দেখিয়েছি। আপনারা যদি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন। আপনাদেরকে ইন্নাল এগ্রো ফার্ম সবসময় প্রতিনিয়ত দাওয়াত করছে। আপনারা এসে সরাসরি বাসায় এসে আপনার লাইফ ওয়েট স্কেলেও আপনারা নিতে পারবেন। তো দর্শক ভাই বন্ধুরা, আমরা দ্বিতীয় লটে চলে যাব। দর্শক ভাই বন্ধুরা, আমরা চলে এসেছি ইন্নাল ভাইয়ের আপনার দ্বিতীয় লটে। আপনার ভিডিওর সঙ্গে থাকবেন। পরে 25 সালের জন্য আপনার 3 পিস গরু আমরা দেখাবো। তো দ্বিতীয় লটের 1 নম্বর গরু, এটা একটা শাহিওয়াল বিটের গরু। দেখেন 100 বিটের শাহিওয়াল গরুটি একটা দেখার মতো গরু, চামড়াগুলো অনেক ঢিলা। বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁতে দুইটা। আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করব। সম্পূর্ণ একটা দেখার মতো গরু।
শরীরে মাংসের ওজন আছে 4 মণ 10 কেজি। আমরা সিঙ্গেলের দাম রাখছি 1,23,000 টাকা। আমরা চলে যাব দ্বিতীয় নম্বর গরুতে। দ্বিতীয় নম্বর গরুটি দেখেন, এটা একটা বিস্কিট কালারের গরু। আপনি একটু দূরে সরেন, আমরা গরুটি ভালোভাবে দর্শক ভাই বন্ধুদের দেখানোর জন্য চেষ্টা করব। এই গরুটির বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁতে দুইটা। শরীরে মাংসের ওজন আছে 4 মণ প্লাস আছে। আমরা সিঙ্গেলের দাম রাখছি 1,15,000 টাকা। এবার আমরা চলে যাব তৃতীয় নম্বর গরুতে। তৃতীয় নম্বর গরুটি দেখেন, এটাও একটা 100 বিডের একটা শাহিওয়াল। দর্শক ভাই বন্ধুরা, এই গরুগুলো আপনার 2 দাঁত করে হয়ে গেছে। আপনারা হয়তোবা মনে করছেন, গরুটির দাঁতটা দেখাও তো একটু। এই যে দেখেন, দাঁত অলরেডি একটা দুটাই উঠে গেছে। দেখেন, আপনাদের মাঝে আমরা দাঁতটি দেখানোর জন্য চেষ্টা করেছি এবং দেখিয়েছি। আমরা দুই পাশ থেকে এবার গরুটিকে দেখাবো। দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এই গরুটির আপনার শরীরে মাংসের ওজন আছে আপনার 4 মণ আছে। আমরা সিঙ্গেলে দাম রাখছি 1,13,000 টাকা। এবার আমরা চলে যাব 4 নম্বর গরুতে। এটা একটা শাহিওয়াল বিটের গরু, দেখার মতো একটা গরু। আমরা দুই পাশ থেকে ভালোভাবে দেখাবো। এই গরুটির বয়স আপনার অলরেডি 2 বছর পার হয়ে গেছে, দাঁত সবে পড়ছে। আমরা দাঁত পড়লে সাধারণত বলি 2 দাঁত। গরুটির শরীরে মাংসের ওজন আছে আপনার 4 মণ আছে। আমরা সিঙ্গেলে দাম রাখছি 1,12,000 টাকা। এবার আমরা চলে যাব 5 নম্বর গরুতে। 5 নম্বর গরুটি দেখেন, এটা একটা আপনার রাথি জাতের শাহিওয়াল, লালের মাঝে আপনার পাকড়া। দেখেন সম্পূর্ণ একটা দেখার মতো গরু, পা থেকে মাথা অবধি কোথাও কোনো ত্রুটি নাই। আমরা দুই পাশ থেকে দেখাবো আপনাদের মাঝে। দেখেন সম্পূর্ণ একটা দেখার মতো গরু। তো দর্শক ভাই বন্ধুরা, এই রাথি গরুটির বয়স আপনার অলরেডি আপনার দাঁতে দুইটা। এটার শরীরে মাংসের ওজন আছে আপনার 4 মণ। সিঙ্গেলের দাম রাখছি আমরা 1,12,000 টাকা। তো দর্শক ভাই বন্ধুরা, বিশেষ অফারে আপনাদেরকে আমরা গরু দিচ্ছি। এই 5 পিস গরু একটি একটি করে আপনাদের মাঝে দেখিয়েছি। তো দর্শক ভাই বন্ধুরা, এই 5 পিস গরু লট যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চায়, সেক্ষেত্রে আমরা দাম রাখছি 1,05,000 টাকা লট। আমরা হলে এই 5 পিস গরু দিয়ে দিব। প্রথম লট রেখেছি 5 পিস গরু 1,49,000 টাকা। দ্বিতীয় লট হলো 1,05,000 টাকা। এবার আমরা যাব তৃতীয় লটে। তৃতীয় লটে 5টি গরু আছে, 3টি গরু আছে। দর্শক ভাই বন্ধুরা, 25 সালের জন্য আপনার পারফেক্ট গরু। তো 25 সালের যে গরু 3 পিস আছে, ওই 3 পিস গরু আপনার 100 বিটের শাহিওয়াল আছে। তো দর্শক ভাই বন্ধুরা, আমরা চলে যাব তৃতীয় নম্বর লটে।
দর্শক ভাই বন্ধুরা, এই আপনাদের 25 সালের জন্য আপনার পারফেক্ট যে খামারি শাহিওয়াল বলেছিলাম সেগুলো আপনার চলে এসেছে। এখানে তিনটা গরু আছে। তিনটা গরু দেখেন, 100 বিটের শাহিওয়াল জাতের গরু। গরুটি একটা দেখার মতো একটা গরু। এই গরু আপনার 24 সালের জন্য হবে না, 25 সালের জন্য আপনার পারফেক্ট গরু। দেখেন ডাবল নাভি, চূড়া, পাগুলো স্টেজ, কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা দেখার মতো গরু। দর্শক ভাই বন্ধুরা, এই গরুটির বয়স আপনার 10 মাস হয়ে গেছে। এই গরুটি সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চায় সেক্ষেত্রে আমি দাম রাখছি 1,15,000 টাকা। দেখেন হাই বিটের হাই পার্সেন্টের গরু, দুই পাশ থেকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব, কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ দেখার মতো গরু। এবার আমরা চলে যাব দ্বিতীয় নম্বর গরুতে। দ্বিতীয় নম্বর গরুটি দেখেন, এটাও একটা শাহিওয়াল জাতের গরু, ডাবল নাভি চূড়া মিলিয়ে পারফেক্ট গরু। এই গরুটির বয়স আপনার 11 মাস হয়ে গেছে, 25 সালের জন্য পারফেক্ট গরু। দর্শক বন্ধুরা, কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ দেখার মতো গরু। আমরা দুই পাশ থেকে ভালোভাবে দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করছি। এই গরুটির আপনার সিঙ্গেলে দাম রাখছি 99,000 টাকা হলে এই গরুটি দিয়ে দিব। দর্শক বন্ধুরা, এবার আমরা চলে যাব তৃতীয় নম্বর গরুতে। তৃতীয় নম্বর গরুটি দেখেন, এটাও একটা হাই পার্সেন্টের গরু, শাহিওয়াল বিটের গরু। আমরা ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা দেখার মতো গরু। এই গরুটির বয়স আপনার এটারও অলরেডি 1 বছর হয়েছে। এর বয়স আপনার বললাম 1 বছর হয়ে গেছে। সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে আমি দাম রাখছি এটার 1,01,000 টাকা। তো দর্শক ভাই বন্ধু, 3 পিস গরু আপনাদের মাঝে দেখিয়েছি। একটা ছিল এটা লাস্টের গরুটা 1,01,000 টাকা, দ্বিতীয় নম্বর গরুটি 99,000 টাকা। এবং দর্শক ভাই বন্ধুরা, 1 নম্বর গরুটি দেখেন, আমরা দাম দিয়েছি 1,15,000 টাকা। তো দর্শক ভাই বন্ধুরা, এই 3 পিস গরু কোন দর্শক ভাই বন্ধু নিতে চায় সেক্ষেত্রে আমি একসঙ্গে নিলে 99,000 টাকা লটে আমরা এই 3 পিস গরু দিয়ে দিব। তো দর্শক ভাই বন্ধুরা, প্রথম লট ছিল 1,49,000 টাকায় 5 পিস, দ্বিতীয় লট ছিল আপনার 1,05,000 টাকায় 5 পিস, এবার তৃতীয় লট আমরা রেখেছি 99,000 টাকা। দর্শক ভাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা গরুগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক ভাই বন্ধুরা, নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।